নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকে হয়েছে আমাদের গরম ভাত, আর এটা হলো কুমড়ো ভাজা, আর মুরগির পায়ের পকোড়া হয়েছে। এটা নতুন আইটেম একটা করা হয়েছে, মুরগির পায়ের পকোড়া। আর রুই মাছের মাথা দিয়ে পুঁইশাক হয়েছে, আর হয়েছে রুই মাছের পাতলা করে একটা ঝোল হয়েছে। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হবে, তাই দেখতে থাকুন কে ফার্স্ট হয় আর কে লাস্ট হয়। আর পানিশমেন্ট খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। তাহলে চলো শুরু করা যাক
শুরু করা যাক আজকে মুরগির পায়ের পকোড়া হাড্ডাহাড্ডি লড়াই।
নতুন পদ্ধতিতে।
মিষ্টি কুমড়ো ভাজা, মাছের মাথা দিয়ে পুঁইশাক, দারুণ হয়েছে।
পুঁই শাকের ডাঁটাগুলো চিবাতে খুব ভালো লাগছে। মুরগির পায়ের পকোড়া হেভি লাগছে,
মাছের মাথা দিয়ে পুঁইশাক দিয়ে খাওয়া হয়ে গেল। এবার রুই মাছের পাতলা ঝোল, পকোড়াটা এখানটা উঠিয়ে রাখ। আমি মাছের কাঁটা আবার দুহাত দিয়ে পাচ্ছি।
দারুণ হয়েছে। রুই মাছের পাতলা একটা ঝোল আলু দিয়ে। এদিকে মাছ খাবো, এদিকে মুরগির পায়ের পকোড়া খাবো।
পকোড়া খাও।
হুম, ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি লাস্ট হয়ে গেলাম। হিসাব মতন আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছে। আমার মাছ আছে, পকোড়া রয়েছে, ভাত রয়েছে, তাই পানিশমেন্ট নিয়ে চলে আসছি।
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্ট নিয়ে চলে আসলাম। আমি ফার্স্ট হয়েছি অনেকদিন পরে, লাস্ট হয়েছে আজকে পানিশমেন্ট দিচ্ছি ধামাকাদার আজকে লবণ।
লবণ দিয়েছে আমাকে পানিশমেন্ট। এই লবণ একটা এমনই একটা জিনিস, প্রত্যেকটা সংসারের খুব প্রয়োজনীয় প্লাস কাছের জিনিস, এটাকে ফেলতে পারবেন না। আর এটা ছাড়া চলবো না সংসার। আর সবচেয়ে সংসারের হলো কম খরচ, যত খরচ আছে তার থেকে কম পয়সায় এই লবণটা কেনা যায়। তাই আজকে এই লবণই পানিশমেন্ট নিলাম। ঠিক আছে বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে নিলাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।